সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা খাদ্য ও পুষ্টি অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলোর সমাধান করব। তো প্রথম প্রশ্নে বলল, কোনটি দেহে তাপ ও শক্তি উৎপাদন করে? আমরা জানি স্নেহ পদার্থ স্নেহ পদার্থকেই বলা হয় শক্তির শক্তি জাতীয় খাদ্য উপাদান। এটি মূলত হচ্ছে শক্তি ও তাপ উৎপাদন করে থাকে। সুতরাং একের অ্যান্সার হচ্ছে গ। দুই নম্বর প্রশ্নে বলল, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। ভিটামিন এ এর অভাবে রাতকানা, তারপরে ভিটামিন সি এর অভাবে স্কার্বি, আর ভিটামিন ই এর অভাবে শরীরের অভ্যন্তরে ত্বকের নিচে রক্তক্ষরণ কিংবা অপারেশন অপারেশনের সময় রোগীদের রক্তক্ষরণজনিত সমস্যা দেখা দেয়। তো দুইয়ের অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। তিন ও চার নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলল, সুমি টক খেতে পছন্দ করে না, এমনকি সে সবুজ শাকসবজি এবং টমেটো খায় না। ইদানিং দেখা যাচ্ছে তার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ছে। সুমির কি রোগ হয়েছে? সুমির স্কার্বি রোগ হয়েছে, কারণ স্কার্বি রোগের লক্ষণ হচ্ছে তোমার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া, তারপর দাঁতের এনামেল নষ্ট হয়ে যাওয়া, তারপর দাঁতের মাড়ি আলগা হয়ে যাওয়া। এবং এখানে যে উদ্দীপকে আরও বলে দিল যে সুমি শাকসবজি এবং টমেটো খায় না বা সে টক খেতে পছন্দ করে না, আসলে এগুলো হচ্ছে ভিটামিন সি এর উৎস, আর তার শরীরে ভিটামিন সি এর অভাব দেখা দিয়েছে, ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। সুতরাং তিনের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্নে বলল, উদ্দীপকের খাদ্যগুলোর অভাবে বয়স্কদের, উদ্দীপকের খাদ্যগুলো মানে হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের অভাবে হাড় সুগঠিত হয় না, হাড় ভঙ্গুর হয়ে যায় এবং ত্বক খসখসে হয়ে যায়, তারপরে চুলকায়, ঘা হয় ত্বকে। সুতরাং এখানে যেটা বলল যে উদ্দীপকের খাদ্যগুলোর অভাবে বয়স্কদের হাড় নরম হয়ে যাবে এবং ত্বক চুলকায়, ঘা হবে এবং খসখসে হয়ে যাবে। সুতরাং চারের অ্যান্সার হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক। আশা করি চারটে এমসিকিউ বুঝতে পেরেছ। এই পর্ব দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।